গেলে ওর বাপ লাঠি লাঠি সোটা নিয়ে বাইরে।
আমি
খাইতে পারতেছি না, বুক কাঁপতেছে একবারে। আমাদের এখানে পুরো রাখাল টিম উপস্থিত। রাখাল টিম আজকে একটি চ্যালেঞ্জিং ভিডিও করবে, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, সুতরাং শেষ পর্যন্ত দেখুন। আজকে আমাদের ফারুক মামার কাছে আছে আমাদের পুরো রাখাল টিমের নাম, আর ইমরানের কাছে আছে যে সেই চ্যালেঞ্জ গুলো, যার নাম উঠবে এবং কি এখান থেকে একটি চিরকুট উঠানো হবে, যার চ্যালেঞ্জ যেটি হবে তাকে সেই কাজটি করতে হবে। সে যদি সেই কাজটি করতে সক্ষম না হয় তাকে পুরো রাখাল টিমকে কাচ্চি বিরিয়ানি খাওয়াইতে হবে। তো চলুন আমরা দেখি প্রথমে কার নাম ওঠে। রহিম, তুমি একটি চিরকুট উঠাও। কার নাম উঠছে মামা বলো?
নাম তো মামা আপনারই উঠছে, সাব্বির রহমান।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, যেহেতু আমার নাম প্রথমে উঠেছে, তো দেখি আমার ভাগ্যে কি কাজ আসে বা কি চ্যালেঞ্জ আসে, সেই চ্যালেঞ্জটি আমি করতে পারি কিনা। সুতরাং দেখি, সোহেল একটি চিরকুট উঠাও।
দেখা যাক আমাদের মামার কাজ কি।
কি উঠছে মামা? মামা খুইলো না মামা, আমি পারবো না মনে হয়। খুইলো, দেখি দেখি।
আমরা এই মুহূর্তে দেখে ফেলবো, দেখে ফেলবো, দেখে ফেলছি।
আরে ভাই রে ভাই, এটা কি? এটা মামা পারবো না
এক্স girlfriend এর বাসায় বিয়ের কার্ড দিতে হবে। হ্যালো মামা, তোমাকে এটা করতে হবে।
মামা। না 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 মামা, অন্য কিছু দাও মামা, অন্য কিছু দাও। আমি এটা কেমনে সম্ভব মামা? এক্স girlfriend
এক্সট্রিমলি সরি মামা, এখানে আমাদের রাখাল টিম যেটা নিয়ম করা হয়েছে, নিয়মের বাইরে যাওয়া যাবে না।
মামা, তুমি একটু কথাটা শোনো, তুমি তো জানো আমার এক্স girlfriend এর বাপ কি পরিমাণ রাগী।
সবই ঠিক আছে, এখানে আপনাকে কাচ্চি বিরিয়ানি খাওয়াইতে হবে, এটা কথা হয়েছে।
আমার কথাটা শোনো মামা, কথাটা শোনো।
আমরা ঠিক গাউসিয়াতে যাওয়ার প্ল্যান করি, কি বলো? আগে এটাই সারে আসে, খাই আসি, আগে খাই আসি মামা।
তুমি তো জানো, তুমি তো গেছো এর আগে, এক্স girlfriend গেলে ওর বাপ লাঠি লাঠি সোটা নিয়ে বাইরে।
আমি তো এখানেই খুব ফিলিং নিচ্ছি মামা, এখানেই সবচেয়ে লাইক it.
মামা এটা বাদ দাও না, এটা বাদ দাও না মামা।
কেননা তোমার ভাগ্যে এটা উঠলো কেন? তোমার ভাগ্যে এটা ছিল মামা, তোমাকে এটা করতে হবে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, যেহেতু আমি কাচ্চি বিরিয়ানি খাওয়াইতে পারবো না, আমি এক্স girlfriend এর বাসায় বিয়ের দাওয়াত কার্ড দেওয়ার চ্যালেঞ্জটাই গ্রহণ করতেছি। সুতরাং ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখি আমরা পারি কিনা।
ওকে ওকে,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি সবাই আমার এক্স girlfriend এর বাসায় আমার এই যে বিয়ের কার্ড দিতে হবে। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা যাইতে পারতেছি না, বুক কাঁপতেছে একবারে। এই যে হার্ট আসলে শুনতে পাবেন অবশ্যই, হার্ট কাঁপতেছে।
তোমাকে যেতেই হবে মামা, না গেলেই গাউসিয়া হোটেল আমাদের জন্য রেডি।
ওই যে ওই বাসাটা,
খিদাও লাগছে পেটে প্রচুর।
সুপ্রিয় দর্শক, এই যে ওই বাসাটা, ওই বাসার গেটটা, বাসাটা একটু জুম করে দেখাও। হ্যাঁ, জানি না আমার এক্স girlfriend এই মুহূর্তে কি অবস্থা আছে, সে আমাকে দেখার পর তার অনুভূতিটা কি হবে আসলে আমার এক্স girlfriend এর। যাই হোক, এক্স তো এক্সই, এটা ব্যাপার না, তবে যাওয়ার আসলে সাহস পাচ্ছি না। শেষ পর্যন্ত দেখতে থাকেন আমরা পারি কিনা।
দেখি আমার
তো ঠিক আছে, ওকে ইনশাআল্লাহ।
মামা যাওয়া যাক, দেখি ইনশাল্লাহ যাই। এই উঠো, গাড়িতে উঠো।
দর্শক দেখা যাক কি হয় আসলে, আমার তো বুক কাঁপতেছে।
আমি গাড়িতে নিয়ে সামনে যাই।
না না মামা, তোমাকে দেখতেই হবে।
এই মামা,
কি মামা, ডাক দাও, ডাক দাও মামা। তুমি ডাক। বাসা কেউ আছেন? মামা তুমি ডাক দাও।
আঙ্কেল, আঙ্কেল
বাড়িতে কেউ আছেন?
বাসায় আছেন?
একটু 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 এদিকে আসেন দেখি।
একটু যদি বাইরে আসতেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই সাদিয়া বাসায় আছে?
না, এত নানির বাড়ি গেছে।
আপনি সাদিয়ার কি হন?
ও আই লাগে ভাই।
হ্যাঁ ভাই, ও আচ্ছা ভাইয়া, ওই আমরা আসছিলাম সাদিয়াকে দাওয়াত দিতে, বিয়ের কার্ড দিতে আর কি। আমার বিয়ে তো।
ও তো বাসায় বসেন।
না বাসায় না বসি আজকে, ও আসলে একটু বিয়ের কার্ডটা দিয়ে না।
আরে আসেন, দূরে তন বইয়েন, চা নাস্তা খাই যান।
না না না, সমস্যা নেই।
আইসেন, আরো মায়া মানুষ তো আছে, বসেন বসেন, ভিতরে আসেন।
না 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 না, আপনি এই কার্ডটা দিয়েন আর কি। ও আসবে কবে?
ও আসবে দুই চারটে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, কার্ডটা দিয়েন, বলেন যে ওই ওর ফ্রেন্ড হই আর কি, হ্যাঁ একসাথে পড়াশোনা করছিলাম, দিয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
তাহলে ঠিক আছে, আসসালামু আলাইকুম।